আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি বাংলার তাজমহল দেখার জন্য। ঢুকতেই ডান পাশে যে দোকানগুলো দেখে মনে হলো যে হয়তো আমরা সেন্ট মার্টিন অথবা কক্সবাজার চলে আসছি, ঠিক এরকমই একটা কিছু মনে হচ্ছিল। কিন্তু এই প্রত্যেকটা দোকানেই তাজমহলের যে সুন্দর সুন্দর ছোটো ছোটো মডেল রাখা হয়েছিল, তারপর জামদানি শাড়ি, খুব সুন্দর সুন্দর কালারিং জামদানি শাড়ি রাখা হয়েছে। এখানে প্রতিটা আইটেমে ভালো করে দামাদামি করে দাম বুঝে তারপরে কিনতে হবে। তো দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত তাজমহলের মেন গেটটা চলে আসলো। হাতের বাম দিকেই তাজমহলের গেটটা। তো ঢুকেই একদম খুব সুন্দর একটা লাল গুহার ভিতর দিয়ে মনে হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। সামনেই ছিল পিরামিডে যাওয়ার দিক নির্দেশনা এবং পিরামিডে কি কি আছে বাকি সবগুলো এখানে সিরিয়াল মতো দেওয়া ছিল। যেমন এখান থেকে পিরামিড দেখার দূরত্ব সর্বোচ্চ দুইশো গজ এবং পিরামিডে কি কি দেওয়া আছে, কি কি রাখা আছে, প্রত্যেকটা প্রতিটার নাম দেওয়া আছে, এক থেকে বারোটা আইটেমে এই পিরামিডে দেওয়া আছে। তো আমরা টিকিট কাউন্টারে চলে আসলাম। এখানে টিকিটে প্রতি জনের টিকিটের একশো পঞ্চাশ টাকা করে রাখা হয় তাজমহল এবং পিরামিডের জন্য। তো মেইন গেট দিয়ে ভিতরে ঢুকি, সামনে চলে আসলো যে তাজ সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগমের ছবি। এটা বাংলার সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগমের ছবি। যখন সিনেমা নির্মাণ হয়েছিল তখনই তাদেরকে নায়ক নায়িকা হিসেবে নেওয়া হয়েছিল, এটারই ছবি এখানে দেওয়া হলো। বাংলা সিনেমার সে সম্রাট শাহজাহান এবং মমতাজ বেগম দেখার পরে আমরা হাসি খুশি প্রবেশ প্রবেশ গেট দিয়ে ভিতরে ঢুকি নজরে চলে আসলো সে আমাদের কাঙ্ক্ষিত তাজমহলটি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বাংলার তাজমহলটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাজমহল বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে সে আগ্রার তাজমহল, ভারতে আগ্রা অবস্থিত সে তাজমহল। আর আমাদের দেশের এই তাজমহল নির্মাণ করেছেন নারায়ণগঞ্জের বিশিষ্ট শিল্পপতি ও চিত্রকর আহসান উল্লাহ মনি। এই তাজমহল নির্মাণ করতে সময় লেগেছে প্রায় পাঁচ বছর এবং এটি সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন। তাজমহলের ভিতরে কম্পাউন্ডে রয়েছে একটি সুন্দর রেস্টুরেন্ট, যেখানে দর্শনার্থী এসে সকালে নাস্তাও করতে পারবেন এবং দুপুরের লাঞ্চও করতে পারবেন। এই তাজমহলের মূল ভবনটি দাঁড়িয়ে আছে আঠারো বিঘা জমির ওপর এবং এর আশেপাশে রাখা আছে বান্ন বিঘা জমি, যার উপরে চতুর্দিকে দৃষ্টিনন্দন বাহারি ফুলের মেলা। আমাদের এই তাজমহল এত সুন্দর যে প্রতিদিন দর্শনার্থীদের ভিড় লেগে থাকে, আর আসবেই না বা কেন, তাজমহল বলেই কথা। ভারতের যে তাজমহল আগ্রায় অবস্থিত সেটা সবার পক্ষে যে দেখা সম্ভব না। তাজমহলের সামনের অংশটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন ফুলের বাগান দিয়ে, বিভিন্ন ফুল, খুবই সুন্দর সুন্দর ফুল এবং সারি সারি পাতাবাহারের গাছ দিয়ে, লাল পাতাবাহার আছে, সাদা পাতাবাহার আছে, খুব সুন্দর সুন্দর গাছের বাহার দিয়ে সাজানো হয়েছে।
চারপাশে আছে চারটা বড় বড় মিনারা, খুবই সুন্দর এবং দেখতেও অনেক সুন্দর। দূর থেকে এই মিনারাগুলো দেখতে এতটাই আকর্ষণীয়, এতটাই আকর্ষণীয়, দূর থেকে যখনই মিনারাগুলো চোখে নজরে চলে আসে তখনই খুব শান্ত শান্তি লাগে যে হ্যাঁ, আমরা তাজমহলে চলে আসছি। তাজমহলটি নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে দেশি বিদেশি বিভিন্ন দামি উপকরণ এবং এটির মধ্যে একশো বাহাত্তরটি কৃত্রিম ডায়মন্ডও ব্যবহার করা হয়েছে। ছয়জন বিশিষ্ট টেকনিশিয়ান এই তাজমহল কাজে সহযোগিতা করেছেন। প্রয়োজনে ওনাদেরকে পরবর্তীতে ইন্ডিয়াতে যেয়ে আবার দেখে এসে বানানো কাজ শুরু করে দিয়েছিলেন।
তাজমহলে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এখানে আপনার পাশেই পাবেন রেস্টুরেন্ট আছে। যদি আমাদের অনেক দর্শনার্থী যারা আসে, আমরা যারা আসি, তো এখানে রেস্টুরেন্টেও আপনার বসতে পারবেন, অনেক সুযোগ সুবিধা আছে, খাওয়ারও অনেক ভালো ব্যবস্থা আছে।
এই ভদ্রলোক জনাব আহসানুল্লাহ মনি, উনি এই তাজমহলটি মূলত আমাদের দেশে নির্মাণ করেছেন একটি উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের দেশের সাধারণ জনগণ যারা তাজমহল দেখার জন্য ইন্ডিয়াতে বা ভারতে আগ্রায় যাওয়া সম্ভব না, যেতে পারবে না, মূলত ওনাদের জন্যই এই তাজমহলটি বানানো হয়েছে এবং এটার আয়ের একটি টাকাও মালিক পক্ষ গ্রহণ করেন না।
আগ্রার তাজমহল আমাদের ঢাকা থেকে বহু বহু দূর, বহু বহু দূর। আর আমাদের এই তাজমহল ঢাকা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূর, মাত্র পঁচিশ কিলোমিটার দূর। আচ্ছা, এক, এক ভাই যিনি কিনা আমাদের জন্য, যারা আমরা আগ্রা যেতে পারবো না, যারা যাওয়ার ওই ধরনের সময় সুযোগ হবে না বা অনেক কিছু ব্যাপার নির্ভর করে, তো ওনাদের জন্য এই তাজমহল একদম পুরোপুরি একদম আগ্রা তাজমহলের মতো সাদৃশ্য রেখেই বানানোর চেষ্টা করছেন।
দর্শনার্থীরা যখন এই তাজমহল দেখে ক্লান্ত হয়ে যাবেন এবং তাদেরকে বসার জন্য চতুর্দিকে বসার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তাজমহলের এই গেটটি মূলত তাজমহলের ভিতরে প্রবেশ করার একটি গেট। এখানের ভিতরে মালিক পক্ষর মালিক এবং তার স্ত্রীর পরবর্তীতে মৃত্যুর পর কবরের জন্য জায়গাটা নির্ধারণ করা হয়েছে বা জায়গাটা এখানে রাখা হয়েছে। ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ বিধায় বাইরের দিক থেকে তালা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই লম্বা সময় ধরে আমি মোহাম্মদ ফয়সাল করিম আপনাদেরকে এই বাংলার তাজমহল ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি মাত্র। কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের এই তাজমহল এতই সুন্দর যে বারবার আসতে মন চাবে।